নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী হুজুরের আগমন, আজহারী হুজুরের আগমন, নারায়ে তাকবীর।
সম্মানিত সুধী, আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা স্ব স্ব স্থানে বসে পড়ুন, আপনারা স্ব স্ব স্থানে বসে পড়ুন। সম্মানিত সুধী, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা নিজ নিজ দায়িত্বে স্ব স্ব স্থানে বসে পড়ুন। সম্মানিত সুধী, ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব খন্দকার আবু আশফাক সাহেব, জনাব মিজানুর রহমান আজহারী হুজুরকে ফুল দিয়ে শুভেচ্ছা বিনিময় করছেন। সম্মানিত সুধী, আপনাদেরকে সবাই অনুরোধ করছি, বসুন, আপনারা সকলে নিজ নিজ দায়িত্বে বসে পড়ুন। এক্ষুনি আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, সারা বাংলার যুবকদের আইকন, সম্মানিত মেহমান অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তার সময়ের স্বল্পতা থাকা সত্ত্বেও আমাদের ঢাকা বিভাগকে উনি প্রাধান্য দিয়ে আমাদের এই প্রোগ্রাম রেখেছেন। আমরা ধৈর্য সহকারে ওনার বক্তব্য শুনব।
প্রিয় তৌহিদি জনতা, ইতিমধ্যে আপনারা দেখলেন বহু কাঙ্ক্ষিত যে আজকের মহেন্দ্রক্ষণ ঢাকা বিভাগের প্রধান ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার আজকের এই বারোয়াখালী ময়দানে ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান, প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা জনাব ডক্টর মিজানুর রহমান।